হ্যালো, নমস্কার সবাইকে, শুভ দীপাবলি। আমার নাম Soumiya Samadder. আমি আস্থা ইভেন্ট অর্গানাইজারের সিও, তো কো ফাউন্ডার বলতে পারেন। আমার সাথে দেখতে পাচ্ছেন ঐশী আছে। আমি আস্থা ইভেন্ট অর্গানাইজার পক্ষ থেকে গত 2 বছর একটা শ্যামা সুন্দরী নামের একটা কন্টেস্ট, ফটো কন্টেস্ট শুরু করেছি, যার এবছর উইনার হচ্ছে ঐশী ঘোষ। আর
আচ্ছা, তোমায় জিজ্ঞেস করবো, এই বিউটি কন্টেস্টটা করার মাথায় আইডিয়াটা কিভাবে আসলো?
আইডিয়াটা আসলো হচ্ছে আমরা সবাই সৌন্দর্যের মানে পূজারি, তো সেখানটা দাঁড়িয়ে মনে হলো যে সৌন্দর্য তো সবার মধ্যেই আছে, শুধু যে ফর্সা সে যে সুন্দর তা তো নয়, যে শ্যামা সেও সুন্দর।
পূজারি।
তো সবাই শারদ সুন্দরী করে, আমার তাই মনে হলো আমি যদি শ্যামাকে নিয়ে কিছু করি তাহলে তার নাম দেওয়া যেতে পারে শ্যামা সুন্দরী। আর এবছরের আমার শ্যামা সুন্দরী হচ্ছে ঐশী ঘোষ।
তোমাদের কি আজকে কোনো ড্রেস কোড ছিল? দুজনকে লাল রঙে দেখতে পাচ্ছি।
এটা আনফর্চুনেটলি একসাথে হয়ে গেছে। আমার শ্যামা সুন্দরী তো সেই জন্য।
মডেলের কাছে চলে যাব। তো এই যে জেতার পর মানে কেমন লাগছে?
জেতার পর তো এটা আমি রিসেন্ট, মানে আমি এটা কিছুদিন হলো জাস্ট করছি, আমার এক্সপিরিয়েন্সগুলো খুব নতুন এই জন্য। তো জেতার পর তো ভীষণই ভালো লাগছে, কিছু বলারই নেই আর কি। এই প্ল্যাটফর্মটা আমাকে এত একটা ভালো জায়গা দিয়েছে, এই জন্য ভীষণ ভালো লাগছে।
ফটো বিউটি কন্টেস্ট এটার ব্যাপারে জানতে পারলে কিভাবে?
এটা হচ্ছে জানতে পারলাম সোশ্যাল মিডিয়ার দ্বারাই। আমার একটা ফ্রেন্ড আছে, তো দিদির কন্ট্যাক্ট ছিল তার কাছে, তো সেই জায়গা থেকেই দিদি বোধহয় স্ট্যাটাসে দিয়েছিল, সেই স্ট্যাটাস থেকে।
আমি জানতামই না যে, আমি একটু ইন্টারাপ্টই করছি, আমি কিন্তু এতটাই ইয়ে ছিলাম যে আমি কিন্তু একদম জানতাম না যে আমার আস্থা ইভেন্ট কোম্পানির সাথে যিনি ক্যামেরা করেন ও তার পরিচিত। তো আমি সোশ্যাল মিডিয়ায় যেরকম দেওয়ার দিয়েছি, তো ও যখন আমাকে ফার্স্ট পাঠালো ওর নামটা, তো আমাকে আমি বললাম রেফারেন্স কে আছে, কোথা থেকে জানতে পারলে? ও বলেছে যে এরকম ওর স্টুডিওর নাম দিয়েছে, আমি জানতে পেরেছি। তো আমি বললাম যে আচ্ছা ভালো। এবার যখন ও জিতে গেছে অলরেডি, ঠিক আছে, আমি আবার ওর ছবি পোস্ট করেছি, তো তখন যিনি ওকে রেফার করেছেন ওকে, তো ও আমাকে পিন করেছে, দিদি ভালো আছো? আমি বললাম যে হ্যাঁ। তো এই বিজয়ী হয়েছে আবার, বলছে হ্যাঁ আমি ওকে চিনি। আমি বললাম যে ও মা আমি তো জানি না। বলে হ্যাঁ আমি তো ওকে পাঠিয়েছিলাম।
একদম।
আমি বললাম বাহ।
আচ্ছা, একটু আগেই যেটা শুনছিলাম তোমার মুখে যে এই বিউটি কন্টেস্টে পার্টিসিপেট করতে গেলে কোনো পয়সা লাগে না।
একদম। আমি মনে করি যে এই সবাই যা যা নিজের মতন এগোচ্ছে, খুব ভালো কথা তাদের জন্যে, কিন্তু সৌন্দর্য না বিক্রি করা যায় না কেনা যায়। তো আমি একটা সৌন্দর্যের যখন প্রতিযোগিতা করছি, তাহলে আমি সেখানে যখন এন্ট্রি ফিস রাখছি, তার মানে কোথাও না কোথাও আমি সেটাকে বিক্রি করছি কিংবা কেনার একটা সুযোগ করে দিচ্ছি, যার তীব্র প্রতিবাদ করে আমি মনে হয়েছে যে আমি যদি যারা এরকম অনেক ডিস্ট্রিক্ট থেকে আছে যাদের সত্যি হয়তো পকেট মানি আছে, কিন্তু 6,000, 5,000, 3,000 টাকা দিয়ে এন্ট্রি ফিস দেওয়ার মতন ক্ষমতা হয়তো তাদের নেই, কিন্তু অ্যাবিলিটি আছে সেই প্রতিযোগিতায় নাম দেওয়ার জন্যে। সেই কথাটা ভেবে কিন্তু অ্যাকচুয়ালি আমি কোনো এন্ট্রি ফিস রাখিনি। এবং আমার যদি আমি এটা মানে 2 বছর করতে পেরেছি, আগামী 20 বছরও যদি আমি বেঁচে থাকি আমি করতে পারবো। আমি এন্ট্রি ফিস বলে কোনো কিছু রাখবো না।
একদম উইনারের কাছে চলে যাবো, মাথায় ক্রাউন দেখতে পাচ্ছি। তো এই শোয়ে জিতে গেলে, তো তোমার এই প্রফেশনের জার্নিটা কিভাবে শুরু হয়েছিল?
এই প্রফেশন বলতে আমি যেরকম বললাম যে এটা খুবই নতুন আমার কাছে। আমি বেসিক্যালি ছোটোবেলা থেকে ডান্স নিয়েছিলাম। আমি ডান্সে অনেক কিছু করেছি, বাট আমার প্রচণ্ড ইন্টারেস্ট ছিল অ্যাক্টিং মডেলিংয়ে, মানে ভীষণভাবে। ইনফ্যাক্ট এখনও আছে। অনেকেই তো আমরা মানে আমি শুনে থাকি অনেকেই বলে, ইনফ্যাক্ট আমিও শুনেছি অনেকবার যে সবাই বলে অ্যাক্টিং করছিস হবে না কিছু, বেকার কি করছিস, অত টাইম ওয়েস্ট করে লাভ নেই। তো সবাই দেখেছি এগুলো বলে, বাট আমার ছোটোবেলা থেকে খুব ইন্টারেস্ট এই ফিল্ডে, অ্যাক্টিং মডেলিংয়ে। আর আমি করেছি হচ্ছে ডান্সে পুরোপুরি। তো যখন আমি না, তারপর আমি পড়াশোনা করেছি, পুরো ল নিয়ে পড়েছি আমি, এখন প্র্যাকটিস করছি হাইকোর্টে। তারপরে এখন চেষ্টা করছি, এবার যেহেতু পড়া হয়ে গেছে আর কি, একটু একটু করে চেষ্টা করছি যদি এই লাইনে ঢোকা যায়, মানে যাতে এই লাইনে আসা যায়, যেটা আমি, হ্যাঁ, যাতে এই প্রফেশনে আসা যায়, যেটা আমার সবথেকে পছন্দের, যেটা আমার মানে যেটা আমাকে খুশিতে রাখবে আর কি, যেটাতে আমি হ্যাপি থাকবো। তো সেই প্রফেশনে আসার জন্য জাস্ট চেষ্টা করছি। তো আমি করেছিলাম আগে একটা শারদ সম্মানের এই, আর সেকেন্ড হচ্ছে এটা আমার কাছে, তো আমার কাছে যথেষ্ট মানে খুবই নতুন এক্সপিরিয়েন্স এটা।
আচ্ছা, তুমি একজন ডান্স করো, তোমার এছাড়া আর হিডেন ট্যালেন্ট কি আছে যেটা এখনো পর্যন্ত কেউ জানে না?
হিডেন ট্যালেন্ট বলতে আমি ভালো গানও গাই, এটাই।
আচ্ছা আচ্ছা, আবার তোমার কাছে চলে আসবো।
একদম বল।
তোমার আগামী প্রজেক্ট নিয়ে যদি কিছু বলো।
আমি আপাতত তো আগামী প্রজেক্ট এবছরের মতন আর কিছু নেই। পরের বছর অবশ্যই শ্যামা সুন্দরী 3 বছরে পড়বে। আর তার মাঝখানে ইচ্ছা আছে ওদেরকে নিয়ে একটা কিছু ভাবার, যে মোটামুটি আমার ডিস্ট্রিক্ট থেকে যারা আছেন আর কি তাদেরকে ডাকা। এবং এবছর এও যেত আছে, আমি আগের বছর ডিস্ট্রিক্টে যাইনি, এবছর আমি প্রথমবার ডিস্ট্রিক্টে মানে যারা নাম দিয়েছেন, তো আমার মানে বাধ্য হয়েছি তাদেরকে ডিস্ট্রিক্ট লেভেলে ব্যাপারটাকে নিয়ে যাওয়ার। তো দেখা যাক যে তাদের সাথে একটা শো করার ইচ্ছা আছে আমার, তো হয়তো সেটা এপ্রিল বা মে মাসে সেই শোটা হবে, তো সবাইকে নিয়েই হবে, তুমি ইনভাইটেড থাকবে।
একদম নিশ্চয়ই। আচ্ছা, যেহেতু এই শোয়ের নাম শ্যামা সুন্দরী, তো অনেকে ভাবতে পারে যে যারা হয়তো কালো বা তারাই হয়তো এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে, কিন্তু তুমি বলছো না, এটা সবার জন্যই, তাই তো?
এটা সবার জন্য। আমার ট্যাগলাইনটাই হচ্ছে বিউটি is a power.
আমার ট্যাগলাইনটা হচ্ছে smile is a sword of a beauty.
আচ্ছা,
তো যাদের মধ্যেই এই জিনিসটা আছে, যাদের হাসি সুন্দর, যাদের মন সুন্দর, তাদের সবাইকে আমি ইনভাইট করছি অংশগ্রহণ করার জন্য।
সিলেকশন প্রসেসটা চলছিল, তারপর যখন ভাবছিলে যখন কাকে উইনার করবো কাকে উইনার করবো, কোন জিনিসটা তোমার খুব ভালো লেগেছিল যেই জন্য তুমি বা তোমরা বেছেছো উইনারে?
খুব পরিষ্কার স্টেটমেন্ট ওয়ার্ড। আমার প্রশ্ন ছিল যে why you think যে smile is a sword of a beauty, এটা ওর কাছে আমার প্রশ্ন ছিল। আর ও খুব সুন্দর উত্তর দিয়েছিল যে যার মন সুন্দর তার হাসি সুন্দর হবেই। আর এইখানেই ও সবার থেকে আলাদা হয়ে গেছে।
এই শোয়ের যখন তুমি উইনার হলে ফার্স্ট রিয়াকশন কি ছিল?
ফার্স্ট রিয়াকশন বলতে আমার তো ভীষণই ভালো লেগেছিল, যে কারণ এই প্ল্যাটফর্মটা যখন আমাকে একটা ভালো পজিশন দিয়েছে তাহলে তো ডেফিনেটলি আমি ভীষণ হ্যাপি এবং খুবই খুশি ছিলাম।
আর জেতার পর সবার আগে কাকে জানিয়েছিলে?
জেতার পর সবার আগে মাকে জানিয়েছিলাম, মা ছিল সামনে, মাকে জানিয়েছিলাম।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
দর্শককে বলতে চাই যে এখনকার দিনে 2025-এ দাঁড়িয়ে শ্যামা, দুর্গা এদেরকে ভগবান মানে প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান বাস করে, তো এটাকে আলাদা করে কোনো লাভ নেই যে এ কালো ফর্সা বা ওর মধ্যে ভালো কিছু গুণ আছে যেটা ওর মধ্যে নেই, বা এ পড়াশোনায় ভালো পড়াশোনায় খারাপ, যেগুলো হয় আর কি, তো এগুলোর কোনো মানে নেই। প্রত্যেকটা মানুষেরই সৌন্দর্য প্রকাশ পায় তার মন থেকে, ডেফিনেটলি তার মন থেকে, যেটা এখনকার দিনে খুব রেয়ার। এখন প্রচণ্ড ওই হিংসা এগুলো চলে এসছে সবার মনে, যে ও উঠতে যাবে ওকে ডাউন করে দেবো বা এরকম কিছু জিনিসপত্র, বা প্রত্যেকটা মানুষের মনেই এখন একটু হলেও হিংসা থাকে। তো এই জিনিসটাই, প্রত্যেকটা মানুষের মনটা আগে সুন্দর হওয়া দরকার, সব সিচুয়েশান হাসি মুখে হ্যান্ডেল করাটাও খুব দরকার, তো এটাই বলবো।